সব মানুষের।
মার্কা কি আছে?
আছে।
আরে কোন সে মার্কা?
হরিণ।
আরো জোরে।
হরিণ।
তোমার মার্কা?
হরিণ।
চাচার মার্কা?
হরিণ।
কাকার মার্কা?
হরিণ।
মামার মার্কা?
হরিণ।
খালুর মার্কা?
হরিণ।
নানার মার্কা?
হরিণ।
দাদার মার্কা?
হরিণ।
শ্রমিক ভাইদের মার্কা?
হরিণ মার্কা।
হিন্দু ভাইদের মার্কা?
হরিণ মার্কা।
জোর হলো না?
হরিণ মার্কা।
আরো জোরে।
হরিণ মার্কা।
তালে তালে।
হরিণ মার্কা।
একসাথে।
হরিণ মার্কা।
নেচে নেচে।
হরিণ মার্কা।
গেয়ে গেয়ে।
হরিণ মার্কা।
শামসুদ্দোহা ভাই যাবেই জিতে।
হরিণ মার্কা।
আল্লাহ যদি সহায় থাকে
হরিণ মার্কা যাবে জিতে।
পাগলা শাখার শ্রমিক ভাইদের মার্কা
হরিণ মার্কা।
সামনে আসছে শুভ দিন,
হরিণ মার্কায় ভোট দিন।
23 তারিখ সারাদিন
ব্যালট পেপার হাতে নিন।
শামসুদ্দোহা ভাইয়ের মার্কা
হরিণ মার্কা।
তোমার আমার মার্কা
হরিণ মার্কা।
জোরে বলো।
হরিণ মার্কা।
আরো জোরে।
হরিণ মার্কা।
সিল মারিবেন কোনখানে?
হরিণ মার্কার মাঝখানে।
সবার প্রিয় মার্কা জিতে যাওয়ার মার্কা
হরিণ মার্কা। হরিণ মার্কা।
ভোট দিব ভাই কোনখানে?
হরিণ মার্কার মাঝখানে।
ভোট দিব ভাই, ভোট দিব।
হরিণ মার্কায় ভোট দিব।
ভোট দিবেন না যারে তারে,
ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
ভোট দিন, ভোট দিন,
হরিণ মার্কায় ভোট দিন।
ভোট দিবেন ভাই কি করে?
হরিণ মার্কায় সিল মেরে।
তোমার আমার মার্কা কি?
হরিণ ছাড়া আবার কি?
আল্লাহ তুমি মেহেরবান,
হরিণ মার্কার রেখো মান।
আল্লাহ তুমি দয়াবান,
হরিণ মার্কার রেখো মান।
শামসুদ্দোহা ভাইয়ের রেখো মান।
আল্লাহ তুমি দয়াবান।
আকাশেতে ওড়ে চিল,
হরিণ মার্কায় মারো ছিল।
উড়ন্ত পাখির চূড়ান্ত ডাক,
শামসুদ্দোহা ভাই জিতে যাক।
মায়ের কোলে শিশুর ডাক,
হরিণ মার্কা জিতে যাক।
তোমার ভাই আমার ভাই,
শামসুদ্দোহা ভাই, শামসুদ্দোহা ভাই।
আকাশেতে লক্ষ্য তারা,
শামসুদ্দোহা ভাই সবার সেরা।
একই সাথে বলো রে,
ভোট সেন্টারে চলো রে।
মার্কা কি আছে?
আছে।
আরে কোন সে মার্কা?
হরিণ।
আর জোরে।
হরিণ।
তালে তালে।
হরিণ।
একসাথে।
হরিণ।
রব উঠেছে, জিতেই যাবে।
হরিণ। হরিণ।
সবখানেতে রব উঠেছে,
হরিণ মার্কায় যাবে জিতে।
ও ভাই গো বলে যায়,
হরিণ মার্কায় ভোট চাই।
ও চাচা গো বলে যাই,
হরিণ মার্কায় ভোট চাই।
সবার সেরা মার্কা
হরিণ মার্কা।
শ্রমিক ভাইদের মার্কা
হরিণ মার্কা।
পাগলা শাখার মার্কা
হরিণ মার্কা।
শামসুদ্দোহা ভাইয়ের মার্কা
হরিণ মার্কা।
শামসুদ্দোহা ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
জয় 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 সবাই কয়,
হরিণ মার্কার হবে জয়।
উন্নয়নে আরো জোরে।
হরিণ। হরিণ।
জোর হলো না?
হরিণ।
সবাই মিলে।
হরিণ।
আরে তালে তালে।
হরিণ।
তাল মিলিয়ে।
হরিণ।
হরিণ মার্কা গরিব দুঃখীর শামসুদ্দোহা ভাইয়ের 23 তারিখ চারিদিকে জিতেই যাবে জোয়ার উঠেছে জয়ের মালা পরবে কারা?
যাবে জিতে। হরিণ। হরিণ। হরিণ, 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 শামসুদ্দোহা ভাইয়ের ভোটার যারা,
সবার মুখে একই শুনি
শামসুদ্দোহা ভাইয়ের জয়ের ধ্বনি,
শামসুদ্দোহা ভাইয়ের দুই নয়ন,
শ্রমিক ভাইদের উন্নয়ন,
সবার কাছে বলে যায় আরে ভোট চাই, ভোট চাই,
হরিণ মার্কায় ভোট চাই, হরিণ মার্কায় ভোট চাই, দোয়া চাই সকলের।
ভোট চাই ভোটারে, আর সৌজন্যে মোহাম্মদ জহিরুল ইসলাম ড্রাইভার।